আসসালামু আলাইকুম। ভাই, জামাত ইসলামও পারে, কাকে ভালো বলবো বলেন? ওই যে একটা কথা বলছি না, সব শালাই বাটপার সবাই বলে। দেখি আমি রাতে যখন লাইভে আসি সবাই কমেন্ট করে, ভাই সব শালাই বাটপার, কারে ভালো বলবেন? যাকে ভালো বলবেন সেই খারাপ। কিছুদিন আগে জামাতের আমির বলল জামাত ইসলাম এবং সেনাবাহিনী হলো দেশপ্রেমিক, ঠিক না? জামাত ইসলাম এবং সেনাবাহিনী দেশপ্রেমিক। বলেন, জামাত ইসলাম সেনাবাহিনী দেশপ্রেমিক হইলে আপনারা বলেন জামাত ইসলাম চাঁদাবাজি করে না। চট্টগ্রামের একটা ঘটনা, এক জামাত ইসলামের পিএস একজন একজন ব্যবসায়ীকে হত্যার হুমকি দিচ্ছে যে মানে নদীতে ফেলে দিবে। শেখ হাসিনা পালানোর পরে একজন ব্যবসায়ী বত্রিশ লক্ষ টাকা ব্যবসা প্রতিষ্ঠান থেকে লুটপাট করে নিয়ে যায়। তো ওই পিএস কে বলে যে টাকাটা উদ্ধার করে দিতে পারলে পরে আট লক্ষ টাকা তাকে দেয় এবার উদ্ধার করে দেওয়ার জন্য। সে আট লক্ষ টাকাও দেয় নাই, সে বত্রিশ লক্ষ টাকাও দেয় নাই। এইটা এইটার জন্য প্রতিবাদ করছে, যেই ব্যবসায়ী প্রতিবাদ করছে তাকে মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছে, জেল থেকে বের হয়েছে, এখনো হুমকি দেওয়া হচ্ছে যে তাকে এই করবে সেই করবে। আজকে বিএনপির কোনো নিউজ হইলে ভাই জামাত ইসলামের সবাই মনে করেন উঠে পড়ে লাগতো। আমি বলছি না বাংলাদেশে তিপ্পান্ন বছরে, এই স্বাধীনতা চুয়ান্ন বছরে বাংলাদেশ ঠিক হয় নাই, আর এমন কোনো আলা আলাউদ্দিনের চেরাগ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিয়ে আসে নাই, এমন কোন আলাউদ্দিনের চেরাগ জনাব তারেক রহমান নিয়ে আসে নাই, এমন কোন আলাউদ্দিনের চেরাগ শফিকুর রহমানও নিয়ে আসে নাই। এটা মাথায় রাখতে হবে। এ জাতির রক্তে হচ্ছে এটা মিশা, এটা চাইলেই তো পরিবর্তন হবে না, কেউ কম কেউ বেশি। আজকে বিএনপির চাঁদাবাজি করতেছে, জমি দখল করতেছে, এটা করতেছে সেটা করতেছে, পিছিয়ে তো ভাই জামাতও নাই, জামাতও তো করতেছে। ওই আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম এক ভাইয়ের সাথে, মানে দেখা হলো, দেখা হওয়ার পর আমি মানে চা খাইলাম আর গল্প করলাম, বললাম যে ভাই, বললো যে ভাই যদি বিএনপি আসে এটা তো বেড়ে যাবে আরো, চাঁদাবাজি এইসব বাড়বে, আওয়ামী লীগের মতো হবে। পরে আমি বললাম ভাই বাংলাদেশের জামাত ইসলাম ক্ষমতা আসলেও এটা কমবে না, কারণ মূলত আপনি দেখেন জামাত ইসলামের যে লোকগুলা স্থানীয়ভাবে জামাত ইসলাম করে ওরা কিন্তু ভদ্রলোক টাইপেরই হয়। আমার এলাকাতে যারা আছে, মিথ্যা কথা বলবো না, সব ভদ্রলোকরাই আছে জামাত ইসলাম করে। তো একজন বিএনপির একজন নেতার সামনে এই ভদ্রলোক তো টিকতে পারবে না, এটা তো বন্ধ হবে না। জামাত ইসলামও করতো, এই পাঁচ তারিখের পরে জামাত ইসলামও করছে, দেখেন হুমকি দিচ্ছে, হত্যার হুমকি। তো পিছিয়ে কি আমরা কেউ আছি? সবাই সমান, সব শালাই বাটপার ভাই, জনগণের কথা কেউ বলে না, সুযোগ পেলে সবাই খায়, সুযোগ পাইলে সবাই খায়, কেউ দেয় না। জনগণের দেওয়ার জন্য কেউ আসে নাই, সবাই খাওয়ার জন্য আসছে, সবাই খাবে, এই প্রস্তুতি নিয়েই থাকে। আমি আপনি ওই তারেক রহমান চাইলেও বিএনপি ঠিক হবে না, ওই জামাতের আমি শফিকুর রহমান চাইলেও ঠিক হবে না। ঠিক হইতে হবে আমাকে আপনাকে, আমি আপনি তো ঠিক হইতে পারি নাই। জামাত ইসলামের একজন নেতার পিএস এভাবে হুমকি দিচ্ছে, এভাবে টাকা নিচ্ছে, এখানে কি জামাত ইসলামের নেতার ইন্ধন ছিল না? অবশ্যই আছে, তা না হলে এইভাবে তো হুমকি ধামকি দিতে পারে না।
হুমকি দামকি দিতে পারে? তো একটা কথা বলি, আপনারা কোনো রাজনৈতিক দলের উপর ভরসা করেন না, কোনো রাজনৈতিক দল আপনাকে মানে সিস্টেমটা পরিবর্তন করে দিবে। ভরসা করতে হবে নিজের উপর, নিজেকে সাহস নিয়ে প্রতিবাদ করতে হবে প্রতিটা জায়গাতে, নিজে ভালো হইতে হবে, তাহলে জগৎ ভালো হয়ে যাবে। যদি কোনো অন্যায় অপরাধ দেখেন সামনে ঘটতেছে, ওটার প্রতিবাদ করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।